হ্যালো গাইস, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করব মাঠ থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি একদম মাঠে। এই যে পেছনের ধানগুলো দেখতে পাচ্ছ, এই ধানগুলো মাথায় করে বাড়িতে নিয়ে যেতে হবে বয়ে। বুঝতে পারছো কত কষ্ট। আর চাষিদের তো এমনিতেও কষ্ট, মানে চাষিদের এত কষ্ট সরকারও বোঝে না। সরকারকে একটু বোঝা উচিত যে চাষিদের কত কষ্ট হয়। এত তাত গরমে যে মানুষ বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে, কিন্তু এই গরমের মধ্যে চাষিরা কিন্তু প্রতিনিয়ত মাঠে কাজ করে যাচ্ছে। এই যে ধানগুলো, এই ধানগুলো বাড়িতে নিয়ে গিয়ে ঝাড়াই করে পুরো পরিষ্কার করে ভাঙাতে হবে, তারপরে কিন্তু চাল হবে। এত কষ্ট করার পরেও মানে কোনো জিনিসের দাম নেই, কোনো ফসলের দাম নেই। তো সরকারকে বোঝা উচিত না? আর এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি না হয়ে না হয়ে কি অবস্থা মাঠের, মাঠ পুরো শুকিয়ে গেছে চারদিকে, ঠিক আছে, মাটি পুরো ফেটে গেছে, কি অবস্থা মাঠের, খুবই খারাপ অবস্থা চাষিদের এখন বর্তমানে, কিছু আর বলার নেই। এই যে দেখতেই পাচ্ছ কি অবস্থা মাঠের, পুরো মাটি ফেটে পুরো হা হয়ে আছে। অবশ্যই একটু বৃষ্টির দরকার ছিল, কিন্তু ভগবানকে একটু বোঝা উচিত এখানে।
কিন্তু পাট।
ওই যে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু পাটের জমি নিড়াচ্ছে, ওখানে একবার যাবো, তোমাদেরকে দেখাবো একবার যে কীভাবে পাটের জমি নিড়াতে হয় এবং কষ্টটা। তো চলো একটু যাওয়া যাক ওই দিকটাই। দেখো পাটের জমি কীভাবে নিড়াতে হয়, শুধু একবার কাজটাকে দেখো। তো বেশি কিছু বলবো না, অনেক হয়তো ভুলভাল কথা বলে ফেলেছি। তো আজকের এই মিনি ভ্লগটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। হয়তো আশা করি ভিডিওটা ভালো হয়নি, তোমার ভালো লাগবে না ভিডিওটা। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন আপাতত এখানে ভিডিওটা শেষ করলাম।